আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউটিউবিং করতে ভয় পাচ্ছেন এবং ইউটিউব দাম্পত্য জীবনে অসুখী, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনাদের আমি দুইটি সেটিং দেখাই দিব, যে দুইটি সেটিং অন করলে আপনাদেরও আমার মতো এরকম একের পর এক ভিডিও ভাইরাল হবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের দুইটি কথা বলি। সেটিংগুলো অন করার আগে আপনাদের কয়েকটি জিনিস লক্ষ্য রাখতে হবে। এক, আপনাদের রেগুলার কন্টেন্ট আপলোড দিতে হবে। দুই, আপনাদের একই কন্টেন্ট বারবার আপলোড দিতে হবে, মানে একই ক্যাটাগরির কন্টেন্ট আপনাদের আপলোড দিতে হবে। যেমন আপনি যদি ফানি ভিডিও বানান, আপনার রেগুলার ফানি ভিডিওই আপলোড দিতে হবে। আপনি যদি ফানি ভিডিওর মধ্যে স্যাড ভিডিও আপলোড দেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনাদের যে কোনো একটি কন্টেন্ট বেছে নিতে হবে।